সুমুদ ফ্লোটিলার আটক অধিকারকর্মীদের বিরুদ্ধে ইসরায়েলের নিপীড়নের খবরে বিশ্বজুড়েই শুরু হয়েছে তুমুল আলোচনা। প্রায় ২০০ অধিকারকর্মীকে আটক রাখা হয়েছে দেশটির কুখ্যাত কেটজিওট কারাগারে। কঠোর গোপনীয়তা আর কড়া পাহারায় সুমুদ ফ্লোটিলার অধিকারকর্মীদের নিয়ে যাওয়া হয় নেগেভ ডেজার্টে। এই মরুভূমিতে থাকা কেটজিওট কারাগারটি ইসরায়েলের সবচেয়ে কুখ্যাত বন্দীদের জন্য ব্যবহার করে নেতানিয়াহুর সরকার। বিদেশি কিছু গণমাধ্যম বলছে, কারাগারে নেয়ার আগে আটকদের দেহে তল্লাশি চালায় ইসরায়েলি বাহিনী, জিজ্ঞাসাবাদও করা হয় তাদের। আইনি প্রক্রিয়ার জন্য আগে ভাগেই সেখানে প্রতিনিধিও পাঠিয়ে রাখে সরকার। কারাগারেই বসানো হয়েছে অস্থায়ী আদালত। বেশিরভাগ অধিকারকর্মীকেই ফেরত পাঠানো হবে নিজ নিজ দেশে। তবে তার আগে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেবে ইসরায়েল। কয়েকজন অধিকারকর্মীর সাজার শঙ্কাও জানাচ্ছে মানবাধিকার সংস্থাগুলো। আটকদের ফ্লোটিলা সন্ত্রাসী বলে নিরাপত্তামন্ত্রী বেন জিভিরের গালাগালির ঘটনাতেও ফুঁসছে সাধারণ মানুষ। এক বার্তায় সিবিএস নিউজ জানিয়েছে, গত সেপ্টেম্বরেই ফ্লোটিলার ওপর ড্রোন হামলার নির্দেশ দিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ৯ ও ১০ তারিখে তিউনিশিয়া উপকূলে থাকা নৌকাগুলোতে সাবমেরিন থেকে ড্রোন হামলাও চালায় ইসরায়েল। নেতানিয়াহুর এমন সব বর্বরতার খবর দমাতে পারেনি গাজার অবরোধ ভাঙার ডাক। সুমুদ ফ্লোটিলা আটক হলেও যাত্রা শুরু করেছে নতুন জাহাজবহর ফ্রিডম ফ্লোটিলা। অবরোধ আর ইসরায়েলি আগ্রাসন না ভাঙা পর্যন্ত এই জোয়ার চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন অধিকারকর্মীরা। ফ্লোটিলার সমর্থনে বিশ্ব জুড়েও চলছে জোরালো বিক্ষোভ। শুক্রবার ইতালি জুড়ে অবরোধে নামেন ২০ লাখের বেশি মানুষ। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গোটা দেশটিকেই একরকম অচল করে দেন তারা। গাজায় বর্বরতার কারণে ইসরায়েলের বিরুদ্ধে বয়কট ও নিষেধাজ্ঞার ডাকও বাড়ছে। উয়েফা সহ আন্তর্জাতিক সব খেলার ইভেন্ট থেকে গণহত্যাকারী ইসরায়েলকে বাদ দিতে আহ্বান জানাচ্ছে মানবাধিকার সংগঠনগুলো।
Sui nostri territori vuol dire parlare degli sgomberi che avvengono in questa
flotilla ঘিরে গাজার এক ভিডিও এখন ভাইরাল বিশ্বে। এমনিতেই ইসরায়েলের অবরোধের কারণে সাগরে প্রবেশাধিকার নেই গাজাবাসীর। তবে নৌবহর ঠেকাতে ইসরায়েলি বাহিনীর ব্যস্ততার সুযোগে সমুদ্রে মাছ ধরার সুযোগ পান অঞ্চলটির বাসিন্দারা। জাল ফেলে তীরের কাছেই তাদের মাছ ধরার দৃশ্য অবরোধ ভাঙার শক্তি যোগাচ্ছে ফ্লোটিলার অধিকার কর্মীদের। Marjia Upama, One International Desk.